ঈর্ষার পৃথিবীকে কাঁচের স্বর্গ করে নিজেকে ভেবেছে শুধু রাজা। অনন্তে ধিকি ধিকি আগুন জ্বলছে শুধু, শেষ হয়ে যাবে সব খেলা। মাৎসরে জেরে রিপু কুরে কুরে গেল শুধু দুর্গন্ধের মাঝে নেশা।
প্রথমেই বলবো খুব খুশির দিন অবশ্যই, শুধু আমার না, আমার প্রত্যেকটা টিমমেটেরও খুশির দিন। আর অবশ্যই আমার কাছে খুশির দিন, আর সাথে একটু চিন্তাও কাজ করছে। অ্যান্ড এই এই বলবো, আর বলার কিছু নেই, because বলার ভাষা হারিয়ে গেছে, আমি পাগল হয়ে গেছি।
এত কম বয়সে এত বড় একটা দায়িত্ব, তাও আবার সেটা এত বড় প্ল্যাটফর্মে প্রকাশিত করা, এই চিন্তা ভাবনাটা এলো?
এই চিন্তা ভাবনাটা এলো কি করে বলতে, আমি ছবি ভালোবাসতাম ছোটো থেকেই, তো ইচ্ছাই ছিল ছবিই বানাবো, বানিয়ে ফেলেছি।
আর এত বড় প্ল্যাটফর্মে তার জন্য কিছু প্রিপারেশন?
প্রিপারেশন বলতে ছবিটা বানানোর আগে তিন চার বছর আমি ঘুরেছি আশপাশ দিয়ে, যেখানে যা কাজ হয় তাদের থেকে শুনেছি, গল্প করেছি, চায়ের দোকানে বসেও গল্প করেছি, সব ধরনের জায়গা থেকে গল্প করেছি, করতে করতে তাদের থেকে এক্সপিরিয়েন্স শুনেছি, বুঝেছি এটা করতে হবে ওটা করতে হবে, সেখান থেকে তারপর ডেফিনেটলি ছবি, বাট ওই আর কি হয়ে গেছে।
এখানে যারা অভিনয় করছে তারা হচ্ছে অনেক সিনিয়র আছে, কিছু জুনিয়রও আছে, তাদেরকে, এবং আমি দেখছি সিনিয়র জুনিয়রের একটা কম্বিনেশন নিয়ে একটা মুভি তৈরি করা, it's a very মানে ডিফিকাল্ট টাস্ক, তো সেটা কিভাবে ফুলফিল করবে?
অনেক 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 অনেক। হ্যাঁ, সেটা সেটা ফুলফিল করা বলতে প্রত্যেকেই এখানে ভালো অভিনয় করেছে অ্যান্ড যথেষ্ট এক্সপিরিয়েন্স, অ্যান্ড সবাই প্রত্যেকে ভালো মানুষও, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় কোনো সেরকম একটা প্রবলেম হয়নি। বাট হ্যাঁ, ছোটি ছোটোখাটো কিছু তো শুটিংয়ে প্রবলেম হতেই থাকে, সেগুলো তো সব ছবিতেই হয়, তো সেগুলো ডেফিনেটলি ছিল, বাট মেজর যে প্রবলেম ওরকম কিছু ছিল না। অ্যান্ড আমাদের প্রত্যেকের বন্ডিং খুব ভালো।
এত দক্ষ অভিনেতা রস্তহদা, তাকে নিয়েও কাজ, যদি তার সাথে তার কিছু মেমোরিজ যদি শেয়ার করেন,
অ্যাকচুয়ালি রনি দা, আমি রনিদাকে স্যার বলি, তো রনিদাকে আমি চিনি প্রায় আজ পাঁচ ছ বছরের ওপর। তো আমি রনিদার সাথে যখন ফার্স্ট আমার দেখা হয় একটা জায়গাতে, একটা প্রিমিয়ারেই দেখা হয়েছিল, তো রনিদার সাথে ওইখানে আমার বেশ ভালো একটা সম্পর্ক হয়েছে। তো রনিদাকে আমি বলি, রনিদা আমি যখন প্রথম ছবি বানাবো আপনাকেই রাখবো, আর তাই প্রথম ছবি আমার ডেবিউ রনিদা আছে।
সেটা তো একটা আনন্দ রয়েছে।
অবভিয়াসলি একটা তো আনন্দ রয়েছে, অ্যান্ড একটা ভালো মানে এটা একটা ভালো লাগারও জায়গা আছে, কারণ এত বড় একজন মানে অ্যাক্টর এত বছর ধরে কাজ করছে, মানে আমি তখন জন্মায়নি হয়তো যখন থেকে কাজ করছে, তো অবভিয়াসলি সেটা একটা ভালো লাগার তো বিষয় আছেই সব সময়।
এবং সবশেষে দর্শক বন্ধুদেরকে উগ্র নিয়ে কি মেসেজ দেবে?
উগ্র নিয়ে মেসেজ, আমি একটাই কথা বলবো, বাংলার ছবি বাঙালির ছবি, আপনাদের ঘরের ছবি, আমি আপনাদের ঘরের ছেলে, ঠিক আছে, এমন না যে ছবি আসছে বলে বলছি, আপনাদের ঘরের ছেলে, আপনারা আমারই নিজের লোক, আপনাদের ছবি, বাকি আপনাদের হাতে দিয়ে দিলে আপনারা যেটা বুঝবেন করবেন, ভালো মন্দ যেটা মনে হয় করবেন, এটুকুই বলবো। Thank you.
প্রথমেই আমার অনুভূতি হচ্ছে আহ, ভীষণ একটা এক্সাইটমেন্ট আছে আমার মধ্যে, কারণ এটা আমার প্রথম ছবি যেখানে আমি নিজেকে হলে দেখতে পাবো এত বড় পর্দায়। সো আমি খুবই এক্সাইটেড এই মুভিটা নিয়ে।
এবং তোমার ক্যারেক্টার সম্বন্ধে যদি বলো।
আমার ক্যারেক্টার সম্বন্ধে বলতে গেলে আমি এখানে এই মুভিতে অগ্নি চরিত্রের ক্যারেক্টারটা প্লে করেছি। এই মুভিতে আপনারা দেখবেন ভালোবাসা আছে, বন্ধুত্ব আছে, তারপর শত্রুতাও আছে। তো একটা কলেজ কেন্দ্রীয় একটা কলেজ কেন্দ্রীয় একটা মুভি। তো কলেজের মধ্যে যেই পলিটিক্সগুলো থাকে, লাভ থাকে, সেগুলো পুরোটাই এখানে দেখানো হয়েছে। তো অগ্নি এই পুরো ব্যাপারটার মধ্যে অগ্নির ক্যারেক্টারটা অর্জুন, মহাভারতের অর্জুনের মতো, ওর লক্ষ্য একদম স্থির, ঠিক আছে? তো অগ্নি বন্ধু তো বন্ধু, ভালোবাসা তো ভালোবাসা, শত্রু তো শত্রু, এটা ফিক্সড অগ্নি ক্যারেক্টারের। তো বাকিটা হলে গিয়ে দেখতে হবে।
একটু হলেও কি নার্ভাস রয়েছো? মানে প্রথমবার যেহেতু হলে বেরোচ্ছে,
হ্যাঁ, ভীষণ নার্ভাস তো আছি, নিজেকে বড় স্ক্রিনে দেখবো তো অবভিয়াসলি নার্ভাস তো ফিল হচ্ছে।
এবং দর্শককে কি বলতে চাও?
দর্শকদের আমি একটাই কথা বলবো, দেখুন সোশ্যাল মিডিয়াতে অনেক কিছুই নেগেটিভিটি ছড়ায়, সেগুলো আপনারা যতক্ষণ না হলে গিয়ে মুভিটা নিজেরা দেখছেন কাউকে বিশ্বাস করবেন না, নিজের চোখে দেখুন, নিজেরা বিশ্বাস করবেন তারপরে। তো আমি একটাই কথা বলবো, আপনারা সবাই প্লিজ হলে গিয়ে মুভিটা দেখুন, আপনাদের সত্যি ভালো লাগবে। একটা নতুনত্ব মুভি এটা।
দিকি আগুন জ্বলছে শুধু, শেষ হয়ে যাবে সব খেলা। মাৎসরে জেরে রিপু কুরে কুরে গেল শুধু দুর্গন্ধের মাঝে নেশা। ষড়যন্ত্রের চাল ছড়াচ্ছে মায়া জাল, রক্তের দাগ খোঁজে ভাষা।
আজ মুক্তি পাচ্ছে
একদম
চলেছি ঈর্ষার
অনুভব কেমন?
আম, খুব এক্সাইটেড।
আগুনে, খুঁজেছি রক্ত গুনে, চলেছি ঈর্ষার আগুনে, খুঁজেছি রক্ত ফাগুনে, হয়েছি উগ্র অনেকে দ্বন্দ্বে অন্তরে।
মানে এটা আমার, দেখো আমি একটা ছোট জায়গা থেকে এসেছি, আমার জন্ম ঘাটশিলা। আমি কলকাতায় ইঞ্জিনিয়ারিং পড়তে এসেছিলাম, কোনোদিনও ভাবিনি অভিনয় করব, সে অভিনয় করছে, তার সিনেমা বেরোচ্ছে, এটা পুরোটাই আমার একটা ড্রিম জার্নি, মানে এটা যে পুরোটাই ড্রিম জার্নির মতন, ড্রিম জার্নির মতন। তো আমার আজকে এই সিনেমাটা মুক্তিটা পুরোটাই একটা কি বলবো, একটা স্বপ্নের উড়ানের মতন। সেভেন্টি এম এম এ নিজেকে দেখার একটা যে স্বপ্ন সবারই থাকে, সেটা আজকে
এবং উগ্রর মধ্যে দিয়ে কি বার্তা দিতে চাইছো, মানে কি মেসেজ?
মেসেজ জেলেসি নিয়ে আছে, যে যে কোনো রকমের ঈর্ষা
ঈর্ষার পৃথিবীকে কাচের স্বর্গ করে নিজেকে ভেবেছে শুধু রাজা।
আমাদের ঠিক জায়গায় নিয়ে যায় না, তার একটা পতন আছে, হয়তো সাময়িক একটা উত্থান আছে, তারপরে পতন আছে, মানে আলটিমেটলি তোমার পতন হবে, এটাই মেসেজ।
অনন্তে দিকি দিকি আগুন জ্বলছে শুধু, শেষ হয়ে যাবে সব খেলা। মাৎসরে জেরে রিপু কুরে কুরে গেল শুধু দুর্গন্ধের মাঝে নেশা।
কিন্তু মেসেজের থেকেও বড় ব্যাপার হচ্ছে এই সিনেমাটায় একদম নিউ এজ একটা কলেজের গল্প, রংচং মাখিয়াড়ো গল্প, তার মধ্যে অ্যাকশন আছে, ড্রামা আছে, ঈর্ষা আছে, সব মিলিয়ে একটা একটা ভেরি ওয়েল ডিজাইনড একটা film thought by a very young guy.
ষড়যন্ত্রের চাল ছড়াচ্ছে মায়া জাল, রক্তের দাগ খোঁজে ভাষা। জ্বলেছি ঈর্ষার আগুনে, খুঁজেছি রক্ত গুনে, জ্বলেছি ঈর্ষার আগুনে, খুঁজেছি রক্ত ফাল্গুনে, হয়েছি উগ্র অনেকে দ্বন্দ্ব অন্তরে।
এটাই আমার মেসেজ। আমি মেসেজ দেব সবাইকে যে যখন প্রীতমের মতন ইয়াং ছেলেরা, মানে কুড়ি একুশ বছরের ছেলেরা যখন এরকম একটা সাহস দেখাচ্ছে যে ফিচার ফিল্ম, ফিচার ফিল্ম তো সাহসের প্রয়োজন হয়, সাহস দেখাচ্ছে, আমার মনে হয় আমি তোমাদের থ্রু দিয়ে অডিয়েন্সকে বলবো যে এইসব ছেলেদেরকে একটু একটু মানে প্রমোট করো, একটু সাপোর্ট করো। এটা আমার মেসেজ তোমাদের থেকে, রিকোয়েস্ট।
এবং বন্ধুদের, দর্শক বন্ধুদেরকে কি বার্তা দেবে উগ্র?
বার্তা দেব, দেখো বাংলা সিনেমা দেখো, কারণ আমাদের আঞ্চলিক মুভি, আমরা আমরা যখন হিস্ট্রির দিকে তাকাই, আমাদের আঞ্চলিক মুভি কিন্তু অনেক এগিয়ে ছিল, আস্তে আস্তে জায়গাটা শ্রিঙ্ক করে যাচ্ছে। এটা হতে দিও না, এটা তোমাদেরই ইন্ডাস্ট্রি, তোমাদের জন্যই আমরা এইগুলো করছি, তোমাদের জন্যই আমরা তো একে অপরকে সাপোর্ট করে চলি না। আমি আমাদের মতন মানুষ তোমাদেরকে একটু এন্টারটেন করবো, তোমরা একটু এসে আমাদেরকে সাপোর্ট করবে, এরমভাবেই আমরা হাত মিলিয়ে চলি। এটাই আমার সবার কাছে বার্তা। প্লিজ আমাদেরকে সাপোর্ট করো, প্লিজ বাংলা ছবিকে সাপোর্ট করো। শুধু আমি আমার আমার ছবির কথা বলছি না, আমি আমার ইন্ডাস্ট্রির কথা বলছি। প্লিজ দেখো, আমরা হিন্দি সিনেমা দেখতে পাচ্ছি, আমরা সাউথ ইন্ডিয়ান ফিল্ম দেখতে পাচ্ছি, আমরা ইংলিশ মুভি দেখতে পাচ্ছি। আমি একটাই রিকোয়েস্ট করবো, বাংলা মুভিটাও দেখো। বাংলা মুভি তোমরা দেখলে বাংলা মুভি আরও বড় হবে, যত দেখবে তত বড় হবে, তত বেশি লোকজন এগিয়ে আসবে মুভি করার জন্য, নতুন কনসেপ্ট আসবে।
ঈর্ষার পৃথিবীকে কাঁচের স্বর্গ করে নিজেকে ভেবেছে শুধু রাজা।
তাই একটু support. Thank you so much.
প্রকাশিত হচ্ছে এত বড় একটা কেমন
অনন্তে ধিকি ধিকি আগুন জ্বলছে শুধু, শেষ হয়ে যাবে সব খেলা।
আহ, যদি বলেন, মানে এটাও আমার ডেবিউ এবং প্রীতমের কাছে আমি ভীষণভাবে ঋণী, কারণ ব্যাপারটা হচ্ছে এর আগে আমি আহ, দীর্ঘদিন ধরে নাটকে মিউজিক ডিরেকশন করছিলাম।
মাৎসরে জেরে রিপু কুরে কুরে খেলো শুধু দুর্গন্ধের মাঝে নেশা।
করতে করতে হঠাৎ একটা কাজ আসে এবং ও বলে আমাকে এমনভাবে কিছু একটা গান করার ব্যাপারে যেটা গোটা আহ, উগ্র সিনেমাটা ওই গানের মধ্যে দিয়ে প্রকাশ পাবে।
ষড়যন্ত্রের চাল ছড়াচ্ছে মায়া জাল, রক্তের দাগ খোঁজে ভাষা। জ্বলেছি ঈর্ষার আগুনে, খুঁজেছি রক্ত ফাগুনে।
চ্যালেঞ্জ ছিল, কারণ দেখুন একটা তিন চার মিনিটের গানে আহ, কখনোই সম্ভব নয় সেটাকে পুরোপুরি প্রকাশ করা।
জ্বলেছি ঈর্ষার আগুনে, খুঁজেছি রক্ত ফাগুনে।
তা সেটা সম্ভব হয়েছে আপনাদের ভালোবাসা, আশীর্বাদ সব মিলিয়েই এটা ভীষণ ভালো লাগা কাজ করছে এবং আহ, যেরকম দর্শকের রেসপন্স পাচ্ছি, মনে হচ্ছে গানটা ভালো লেগেছে মানুষের, এটুকু বলতে পারি।
হয়েছি উগ্র অনেক দ্বন্দ্ব অন্তরে।
এবং বর্তমানে যে পরিস্থিতি চলছে বাংলায়, তার সাথে ঈর্ষা এই শব্দটা নিয়ে এই গানটা একদম সত্যি সত্যি মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে।
নিঃসন্দেহে। ঠিক ঠিক ঠিক, কারণ ব্যাপারটা হচ্ছে আহ, যা বিগত আহ, এক বছর ধরে চলেছে, তারপর মানে একটা অন্য জায়গায় যদি বলেন সব দিকটাই, মানে পলিটিক্যাল থেকে শুরু করে সব দিকটাই একটা অন্য দিক, এবং সেখানে ঈর্ষাটা একটা খুব মারাত্মক শব্দ। কারণ আমি মনে করি ষড়রিপুর ছটা রিপুই মারাত্মক, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এবং লাস্টেরটা আছে মাৎসর্য, ওই পরশ্রী কাতরতা, ঈর্ষা, এটাই মানুষকে পাগল করে দেয়। এবং সেটা সিনেমার ক্ষেত্রে এখানে হয়েছে এবং গানটার ক্ষেত্রে আমরা একটা উগ্রতা রাখতে চেয়েছি, যেটা আমরা এখন শুনবো আমাদের যেন অ্যাড্রিনালিনকে নাড়া দেয়, সেটাকে ভাবায় যে সামথিং রং, সেখান থেকে বেরোনো যাবে কি যাবে না, একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আমরা গানটাকে ফেলে রেখেছি, এটা বলতে পারি।
তার দর্শক কি বলতে চাও?
দর্শক বন্ধুরা, একটাই কথা বলবো, নতুন বাংলা সিনেমা, নতুন পরিচালক, সিনেমাটা দেখুন, এনজয় করুন এবং পুরো মাতিয়ে দিন। উগ্র যে লাস্ট কথা বলছে, সেই উগ্র লাস্ট কথা যেন হয় যে একদম শেষে গিয়ে আমি ওটা স্পয়লারই বলবো যে আমাদের উগ্রতা থেকে বেরোতে হবে, আমাদের শান্ত হতে হবে, পেশেন্স বাড়াতে হবে, সেই জায়গাটা আনা দরকার। এবং প্রত্যেকটা মানুষ আমরা একে অপরকে বন্ধনে মুক্ত রেখে যে এগিয়ে যাওয়ার যে বার্তা, সেটা যে পরিচালক মশাই বলতে চেয়েছেন, সেটা যেন আমরা চিরকাল করতে পারি, এটাই বার্তা। এবং আপনারা সিনেমার পাশে থাকুন, বাংলা সিনেমা, not only এটা, বাংলা সিনেমার পাশে থাকুন, বাংলা গানের পাশে থাকুন, ভালো থাকুন। সার পৃথিবীকে কাঁচের স্বর্গ করে নিজেকে ভেবেছে শুধু রাজা, অনন্তে ধিকি ধিকি আগুন জ্বলছে শুধু, শেষ হয়ে যাবে সব খেলা। মাৎসর জেরে রিপু কুরে কুরে গেল শুধু দুর্গন্ধের মাঝে নেশা, ষড়যন্ত্রের চাল ছড়াচ্ছে মায়া জাল, রক্তের দাগ খোঁজে ভাষা, জ্বলেছি ঈর্ষার আগুনে, খুঁজেছি রক্ত ফাগুনে, জ্বলেছি ঈর্ষার আগুনে, খুঁজেছি রক্ত ফাগুনে, হয়েছি উগ্র অনেক দ্বন্দ্ব অন্তরে।
এত সুন্দর একটা গান।